নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আজ সুন্দর একটা ফুলকপি আলু দিয়ে রেসিপি দেখাবো। ফুলকপি আলু আর চিংড়ি দিয়ে এই রেসিপিটা করে দেখাচ্ছি। যদিও এই সময় ফুলকপি কতটা ভালো লাগবে জানি না, তবে এটা বেশ কষিয়ে কষিয়ে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে সেই জন্য করেছি। আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কীভাবে তৈরি করি। বন্ধুরা, আজ ফুলকপি চিংড়ি মাছ দিয়ে করব। সেই জন্য ফুলকপি আমি একটা গোটা ফুলকপি কেটে নিয়েছি, কেটে আমি একটু ভাপিয়েও নিয়েছি। এছাড়া এর জন্য আমি চারটে আলু কেটে নিয়েছি। এই রান্নাটা করার জন্য আমি এখানে আরও কী কী রেখেছি, চিংড়ি মাছ রেখেছি, কুচানো পেঁয়াজ রেখেছি, হলুদ গুঁড়ো রেখেছি, চারটে কাঁচা লঙ্কা রেখেছি। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। আরও রেখেছি কুচানো টমেটো, আদা, আর রেখেছি সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমেই যে চিংড়ি মাছগুলো রেখেছি, চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে একদম জল ঝরিয়ে নিয়েছি, ধুয়ে চিংড়ি মাছগুলো হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি প্রথমে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো সম্ভবত একদিক ভাজা হয়ে গেছে, আবার একটু ওলট পালট করে দিলাম। দুটো দিকই ভেজে নিচ্ছি, কিন্তু খুব কড়া করে ভাজবো না। চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না। ভেজে নিয়েছি মাছগুলোকে। প্রথমে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি এরপরে আলুগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিচ্ছি। সব দিয়ে আলুগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আমি আলুগুলোকে আগেই অল্প করে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা কিছুটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তেল ঝরিয়ে আলুগুলোকে আমি আবার একটা পাত্রে তুলে নিচ্ছি।
আলুগুলোকে তুলে নিয়ে এই তেলের সঙ্গে আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। আরও অল্প তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো অল্প ভাপিয়ে নিয়েছি, ভেজে নিচ্ছি। এই ফুলকপি ভেজে নেওয়ার সময় আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। নুনটা একটু পরে দেবো, নুনটা দিলে জল বেরোতে পারে, নুনটা একটু পরে দেবো। আমি হলুদ দিয়ে প্রথমে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপিটা কিছুটা ভাজা হয়ে গেছে, সেই সময় আমি এর মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার নুন নুনটা পুরোটা ফুলকপির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপরে এই ফুলকপিগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। ফুলকপি একটা পাত্রে তুলে নিলাম। এরপরে আমি কড়াইয়ের তেলের মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে এই পেঁয়াজের মধ্যে আদা দিয়ে দিলাম। আদা আর পেঁয়াজ দুটো একসঙ্গে করে নিয়ে ভেজে নিচ্ছি, কিন্তু এই সময় আমি খুব লাল করে ভাজবো না। এর মধ্যে এবারে কুচানো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে দেবেন। অল্প ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দেবো, প্রথমে নুন দেবো। নুনটা দিলে আর একটু নরম হয়ে আসবে। নুনটা দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। সব দিয়ে এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা হবে। এর মধ্যে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নিই। এরপরে একই সঙ্গে আলু আর ফুলকপি এর মধ্যে দিয়ে দেবো। এরপরে একসঙ্গে ফুলকপি আলুটা, চিংড়ি মাছ সব একসঙ্গে ঢেলে দিলাম। সব দিয়ে ভালোভাবে এটা এরপরে কষিয়ে নেব।
এইভাবে পাঁচ মিনিট মতো কষাবো। কষানোর পরে এর মধ্যে আবার জল দেব। ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। জল দিলাম যেহেতু, এখন এর মধ্যে একটু নুনও দেব। অল্প পরিমাণে নুনও দিয়ে দিলাম। এরপর এটা ফুটবে, তারপরে নামানোর সময় এসে গেলে নামিয়ে দেব। নামাবার সময় এসে গেছে, সেই জন্য আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। যেহেতু অসমের ফুলকপি, সেই জন্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা পুরো তরকারিটার মধ্যে মিশিয়ে দিলাম। রেডি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে নামিয়ে ফেলব। ফুলকপি, আলু আর চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা রেডি করে ফেললাম। একটা পাত্রে নামিয়েও ফেলেছি। আপনারা দেখবেন আমার এই রান্নাটা কেমন লাগে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।